চলো। চলো।
আসসালামু আলাইকুম। চলো, চলো কই আমরা কোনটা যাই জানেন? আমরা যাইয়ের খেজুর রসের লাই। যেখানে আমরা আড়িয়ের, এটা হলো আদর্শ গ্রাম। ফেনীতে এখন আলোচিত গ্রাম। প্রত্যেক শীত আইলে হাজার হাজার মানুষ ইয়ানে চলি আইয়ে রসের লাই। তো আমরা যা বেইনা বেগ্গুনে মিলে রওনা দিছি, একবারে আন্দারিয়া হুন্ডা সাইরান লই আষ্টজন হুঁ করে চলি আইছি। চান কি সুন্দর ফাখি উড়ের, কি সুন্দর প্রকৃতি, ফাখির আওয়াজ হুনা যার কিস কিস। তো আমরা বেগ্গুনে হুঁ করি আই, খালি ঘুরিয়ের কমে যামু, কমে যামু, পরে জায়গাটা পাই গেলাম। আমাদের সাথে আগ থেকে ফোনে যোগাযোগ হয়েছে। এই লোকের বিশাল কারবার ইয়ানে। বাংলাদেশে যে এখনো এত খেজুরের রস আছে আসলে কইতাম পারতাম না। আই চাই যে মেলা খেজুরের গাছ, মেলা খেজুরের রস সংগ্রহ চলের। তারপর আমরা কইলাম যে আমরা এক্কারে গাছত্তুন নামাইলাম, কয় রাজি। তারপরে এদেশের মানুষের তো মনে করেন চুরি বিদ্যার শেষ নাই। আল্লাহ জানে, একজনে লইয়াই গপ মারিয়ে কইয়ে যে আমরা এক্কারে গাছত্তুন নামাই আনছি। কও মা, চুরি করেন নারা কি করে, আগে দিয়ে হানি সহ কোড্ডা নাকি গাছে উড়াই দে। এবার কোন কম্মু যামু। তো আমাদের সামনে আড়ে যেটা হলো রাফি, সে লন্ডন থেকে আসছে। সে সহ আসলাম, দেখি এরকম এই যে প্লাস্টিকের কোড্ডা বইয়ে রাখে, এটা দেখি খারাপ লাগলো। এটা কতটা স্বাস্থ্যসম্মত তাও একটা বিষয়, দেখতেও তো সুন্দর লাগে না। আগের যে ঐতিহ্য, আমার নানা দেখতাম যে রস কাটতো, গাছ কাটতো, খেজুরের গাছ, রসের লাই বুলি মাটির হাঁড়ি বসাইতো। আমরা নানার লগে সকালে যাইতাম, খেজুরের হাঁড়ি নামাইতো। একবার তো এক ঘটনা ঘটছে, এটা কইলেও শরমের কথা। এক চোরে আঙ্গর নানার রস বেগ্গেন খাই, খেজুরের রস আরি, আর নানার রস কন্ডাইব। তো খাই, হাতে মুতি থুই গেছে। বেইজ্জত কথা কইতাম চাই না, তারপর কইছি। তো আচ্ছা যাক, এবার রস কিনতাম আইলাম। তারপর যতটুকু হারন যায় চেষ্টা করছি যে একদম গাছেরত্তুন রস কিনে লই এলাম। তো কাগু উড়ি উড়ি আঙ্গরে নামাই দেখার। তো দেখলাম, চাইলাম, কিনলাম, খুব ঘুরলাম, ভালো লাগলো একদম, বেঞ্চ বেন্না মন টন ক্লিয়ার। তবে রস মেঘুলা অনে মনে হয় এক্কেবারে ভালো হয় না। মেঘুলার দিন বলে রস ভালো হয় না, এটা তো আমি জানতাম না, এত রস বিজ্ঞানী তো হইতাম পারি না। তো যাক, বেগ্গুনে মিলি ঘুরছি, চাইছি, সুন্দর ভালো লাগছে, এটা হলো বড় কথা। লগে প্রবাসী দুইজন সজীব, রাফি, বেগ্গুনে মিলি লই আইছি। চাচা আমগুলো নামাই দিছে, আমরা একজনে 10 লিটার করি আনছি, লিটার 100 টাকা। আরে বাবা রে, দাম নেই, আর একটু কম হইতাম। তারপর সবচেয়ে ভয়ানক বিষয় হলো এখানে যারা রস বেচের, আর তারা 5 লিটারিয়া বোতল এগুন আরেক বাণিজ্য করের, এগুন ইগিয়ে এক সাঙ্গতুন 50 টাকা করি। এটা ঠিক করছে নি আপনারা এখন? এই লিটারের, 5 লিটারের বোতল এগুন গিয়ে নতুন কিনলে ক টিয়া? হয়তো 18 টিয়া, 22 টিয়া, নর্মাল এগুন গিয়ে 50 টিয়া, মানে হিন্দিও ব্যবসা করের। তো যাক খাক, একজন এক কান করি খাইবো। তো রস গাছেরত্তুন হাইতে দেখতে ভালো লাগছে, বাই তাই মানুষ করে উস্কার ক আগে দিয়ে হানি ডালি তুই রে, রে, রে। তারপরে যাক, আল্লাহর উপর নাম করে লই চলি আইছি, যা হামু তা, ভাগ্যে যা আছে তা। তবে রস ভালো হয়েছে, খারাপ ন। মুরব্বী আমাদেরকে বিভিন্ন গাছ থেকে দেখার, এই গাছে এতটুকু হয়, এই গাছে এতটুকু হয়। তো প্লাস্টিকের কোড্ডা দেখি এক্কারে ভালা লাগে উড়ে না। তারপর যাক লই এলাম বেগ্গুনে এক গিয়ে 10 লিটার করে লইছি। লই আই চাই যে এখান দি বিশাল বাজার মিলছে। পুরো আদর্শ গ্রামের সিবা সাবা শত শত মানুষ ওই সানো এতে খাইয়ালার ওই একজনে। আহারে খোদা, আমি এ ব্যাপারে সচেতন আছিলাম। আমগো লগে যেগুন গেছে বেগ্গুনরে কইলাম কাঁচা রস খাইও না, নিপা ভাইরাস গেলে তো বুঝবা। তো কেউ খায় না, ব্যাগে কিনলাম, হুন্ডাতে বান্ধি আল্লাহর হাওলা বাইত।